চা বাগানে গিয়ে বড়ই বিপদে পড়লাম। চা বাগানে আমি, আমার ওয়াইফ, আমার কিছু কাজিন ছিল। আমরা ঘুরতে গেলাম। ঘুরতে যাওয়ার পরে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম একটা বিল, যে বিলের উপর অনেকগুলো আপনার শাপলা ফুল ছিল। শাপলা ফুলের ওই দৃশ্য দেখার জন্য আমার বউ বলল যে, শান্ত, একটা গাছ দেখতে পেলাম, এই গাছটা খুবই সুন্দর, আমি উপরে উঠি, তুমি কিছু ছবি তোলা দাও আর ভিডিও করা দাও। পরে সে উঠলো গাছে। আমি জানি সে গাছে ওঠা খুব এক্সপার্ট, কিন্তু আসলে কপালে দুর্গতি থাকলে কিছুই করার থাকে না। যখন ছবি আর ভিডিও ফুটেজ নেওয়া শেষ হলো, তখন সে নামতে গেল। নামতে গিয়ে পড়লো বড় বিপাকে। গাছটা ছিল প্রচণ্ড পিচ্ছিল, কেমন পিচ্ছিল যে আপনার ঘুণে ধরা পোকার কিছু গুঁড়া গুঁড়া থাকে, ওই গুঁড়ায় পা পিছলে নিচে পড়ে গেল। সে প্রচণ্ড ব্যথা পাইছে, প্রচণ্ড। আমি আসলে রীতিমতো খুবই ভয় পেয়েছিলাম যে আসলে কি না কি হয়ে যায়। সামনে আমি আমার ভিডিওটা অ্যাটাচ করে দিছি, আপনারা দেখতে পারবেন আসলে কি হয়েছিল।
ইস, হাত গেছে, পা গেছে। পর আমি এবার দাঁড়াইতাম, ভুল করছি রে। ভিডিও বাচ্চা নামতে পারবা?
পিছলে হঠাৎ হয়ে গেছে।
একটু পরে সে আমাকে অবাক করে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আমি অবাক হয়ে গেলাম আসলে সে এত ব্যথা পাওয়ার পরও কীভাবে দৌড়াদৌড়ি করতেছে।